নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ভুট্টা ভাজা রেসিপি শেয়ার করব। এখানে আমি কচি দেখে একটা ভুট্টা নিয়েছি আর সেই ভুট্টাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা টুথপিকে এই ভুট্টাগুলো গেঁথে নেব। একটা একটা করে গেঁথে নিতে হবে। দেখো আমি গেঁথে নিয়েছি আর একইভাবে সবগুলো ভুট্টাই গেঁথে নিয়েছি। এবার এই ভুট্টার গায়ে মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ আটা। তোমরা চাইলে এখানে চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু ঝাল ঝাল খেতে একটু ভালো লাগে, মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিয়ে দেবো অল্প করে একটু লবণ, অল্প করে একটু জল দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। আর ভুট্টার গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলেই ভুট্টাগুলো একটা একটা করে দিয়ে দেব। একটা একটা করে সবগুলো দিয়ে দিতে হবে। সবগুলো দেয়া হয়ে গেছে। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। এবার একটু নেড়ে নেব। একটা একটা করে নাড়ার কোনো প্রয়োজন নেই, সবগুলো একেবারেই নেড়ে নিলেই হয়ে যাবে। এই ভুট্টা ভাজাটা এতটাই মজা হয়েছিল যে চোখের পলকেই শেষ হয়ে গেছে। খেয়ে তো মনটাই ভরল না, সাথে সাথে পেটটাও কিন্তু ভরে নাই। যেহেতু ভুট্টাগুলো কচি ছিল, বেশি সময় ভাজার কোনো প্রয়োজন নেই। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। একটা প্লেট এবার নামিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার বিট লবণ দিয়ে দেবো অল্প করে একটু, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। বিট লবণ দেওয়া হয়ে গেছে, এবার মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা দেখে আশা করি তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।